কোনো বস্তু বা জিনিসের অবস্থান বোঝাতে, হ্যাঁ, ক্রম অবস্থান বোঝাতে যে সংখ্যা ব্যবহার করা হয় তাদেরকে ক্রমবাচক সংখ্যা বলে। যেমন এইখানে এই সংখ্যাগুলো হচ্ছে ক্রমবাচক সংখ্যা, এই সংখ্যাগুলো হচ্ছে ক্রমবাচক সংখ্যা। দেখো, কোনো একটি জিনিস কয় নম্বর স্থানে আছে, যেমন ধরো তুমি একটা খেয়াল বিস্কুট দৌড় প্রতিযোগিতায় যে প্রথম হয়েছে তাকে বলা হয় প্রথম, যে দ্বিতীয় হয়েছে তাকে বলা হয় দ্বিতীয়, যে পরে গেছে তারপর তাকে বলা হয় তৃতীয়, তৃতীয়র পরে যার অবস্থান তাকে চতুর্থ বলা হয়, চতুর্থর পরে যে পরে গে তারপরে গেছে তাকে বলা হয় পঞ্চম অবস্থান। তাহলে এই যে সংখ্যা, এই সংখ্যাগুলোকে বলা হয় ক্রমবাচক সংখ্যা। এক নম্বর যে প্রথম পার হইছে, দড়ি পার হইছে, সে হচ্ছে প্রথম, তারপর যে দড়ি পার হয়েছে তাকে বলা হয় দ্বিতীয়, তারপর যে দড়ি পার হয়েছে তাকে বলা হয় তৃতীয়, তারপর যে পার হয়েছে তাকে চতুর্থ, তারপরের জনকে পঞ্চম অবস্থানে বলা হয়। তাহলে এভাবে আমরা যে কোনো জিনিসের অবস্থান কোথায় সেটা আমরা ক্রমবাচক সংখ্যার মাধ্যমে ধরতে পারি।